Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। তোমরা অনেকেই ইউটিউবের পাশাপাশি ফেসবুক অ্যাকাউন্টও ওপেন করেছো, কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টে মনিটাইজেশন পেতে গেলে তোমাদের এই বিষয়গুলো অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু মনিটাইজেশন তোমরা অনেকেই পেয়ে যাও, কিন্তু সেখান থেকে আর্নিং করা কিন্তু অনেকটাই মুশকিলের ব্যাপার হয়ে যায়। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার পরে তোমরা অ্যাকচুয়াল এখন content monetization পেয়েও কিন্তু কোনো লাভ নেই। কারণ আমার একটা অ্যাকাউন্ট আমি তোমাদের দেখাচ্ছি, সেই অ্যাকাউন্টে অলরেডি আমি কিন্তু সব কিছু পেয়ে গেছি, content monetization, ads on reels, subscription, bonus সব কিছু কিন্তু এভরিথিং পেয়ে গেছি। বাট তাও কিন্তু আমার এক সেন্টও জমে না, $1 কি এক সেন্টও জমে না। আজকে এই ভিডিওটায় তোমাদের বলবো অ্যাকচুয়াল ফেসবুক থেকে তোমরা আর্নিং কিভাবে করবে, ফেসবুকে মনিটাইজেশন অন করার জন্য তোমাদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, তো সেই সব বিষয়গুলোই এই ভিডিওর মধ্যে ডিসকাস করবো। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, এবং যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটা দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম তোমরা সলভ করতে পারো, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে দেখো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, তবে ভিডিও দেখে সলভ করার চেষ্টা করো, তাও যদি বুঝতে না পারো তবে আমার সাথে যোগাযোগ করো। আর একটাই জিনিস বলছি যে এটা তো ফেসবুক রিলেটেড ভিডিও, ফেসবুকের যদি মনিটাইজেশনে কোনো সমস্যা হয় তখনই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আদারওয়াইজ কিন্তু ফেসবুকে অনেকেই দেখি, ফেসবুকে যখন আমি ভিডিও করি তখন প্রচুর উল্টোপাল্টা মেসেজ আসে, যেটা হচ্ছে বেশিরভাগ তোমরা আর কি বলে ওটাকে, যেটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছো না, ওদের যে চ্যালেঞ্জটা দেয়, তারপরে আদার্স তোমাদের স্টার সেট আপ অন হয়ে গেছে কিন্তু মনিটাইজেশনের কোনো ডলার জমছে না, তো এই বিষয়গুলো নিয়ে অলরেডি ভিডিওর মধ্যে বলছি আমি। তো এইগুলো নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করাটা আমার মনে হয় না কোনো টেকনিক্যাল ইস্যুর মধ্যে পড়ে। তো যদি মনিটাইজেশনে কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, সবার প্রথম ফেসবুকে কী কী চেক করতে হয়। অ্যাকচুয়াল তোমরা দেখবে এটা আমার অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, এটা পেজ নয়, ঠিক আছে। তো এই অ্যাকাউন্টে আমার 2300 ফলোয়ার্স। এই অ্যাকাউন্টে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে এখানে মনিটাইজেশন অপশানে যাচ্ছি। এখানে দেখো আমার star set up on, subscription on, content monetization on, এখানে দেখো পার্টনারশিপ অ্যাডও অন, ঠিক আছে। এখানে কত টাকা জমেছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে আমার এই পে আউট সেট আপে যাচ্ছি, এখানে দেখো আমার 13 সেন্ট জমে আছে। ভিডিও খুব একটা আমি ফেসবুকে আপলোড করি না, আমি জাস্ট তোমাদের জন্য এই ভিডিওটা দিচ্ছি। তো সবার প্রথম আমাদের কিছু জিনিস চেক করতে হবে, সেটা কোন কোন জিনিস দেখো। সবার প্রথম তোমরা এখানে ভিডিও অপশানে চলে যাবে। ভিডিও অপশানে গিয়ে এখানে তোমরা ওপর দিকে স্ক্রল করবে, এখানে দেখবে সবার প্রথম আছে নিডস রিভিউ। এই নিডস রিভিউ অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানটায় তোমাদের দেখতে হবে কোনো ভিডিও মিউট অবস্থায় আছে কিনা। তো যদি মিউটেড থাকে তাহলে সেই ভিডিওতে দেখবে তোমরা কপিরাইট এসছে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরকে এই সাপোর্ট ইনবক্সে চলে যেতে হবে। কোথায় যেতে হবে?
আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা কি করবে, তোমাদের চ্যানেল ফেসবুক অ্যাকাউন্টে আসো, ব্যাক করবে, ব্যাক করে তোমরা একদম এই যে এই ইন্টারফেসটা আছে তোমাদের, তোমরা একটু নিচের দিকে আসবে, এসে এখানে তোমরা চেক করবে হচ্ছে হেল্প অ্যান্ড সাপোর্ট। এই হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানে চলে যাবে। হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানে চলে গিয়ে সাপোর্ট ইনবক্স অপশানে চলে আসবে। সাপোর্ট ইনবক্স অপশানে এলে তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানে দেখো তোমাদের your alert বলে একটা অপশান আসবে, এই your alerts অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখবে তোমাদের কপিরাইট যে ভিডিওগুলো সেগুলো এখানে শো করছে। আমার এই প্রোফাইলটায় কোনো কপিরাইট নেই, যার জন্য কিন্তু এখানে লেখা আছে নো ভায়োলেশন বলে, ঠিক আছে। তো চলো এইটা চেক করে নিলে। এরপরে দেখো এখানে তোমরা থ্রি ডট অপশানে ক্লিক করবে। থ্রি ডট অপশানে ক্লিক করার পরে এখানে তোমরা অপশান পাবে প্রোফাইল স্ট্যাটাস। এই প্রোফাইল স্ট্যাটাস অপশানে ক্লিক করবে। প্রোফাইল স্ট্যাটাস অপশানে ক্লিক করার পরে তোমরা এখানে তিনটে অপশান দেখতে পাবে, যেটা হচ্ছে recommendation, monetization and market place. তো এই রেকমেন্ডেশন অপশানটার মানে কি সেটা আগে তোমাদের বুঝতে হবে। এই রেকমেন্ডেশন অপশানে ক্লিক করবে। রেকমেন্ডেশন অপশানে ক্লিক করার পরে তোমরা এখানটায় দেখবে এই রেকমেন্ডেশন অপশান, এখানে recommendation option, profile status option. এইখানে রেকমেন্ডেবল অপশানে দেখো অলরেডি আমার কিন্তু কোনো এরর সাইন নেই। এখানে কি লেখা আছে, we are helping you grow your audience because profile like your bring people together, your profile is now in listed where we suggested profile to new people. তো রেকমেন্ডেশন যে মানেটা, এটা হচ্ছে ইউটিউব যেরকম আমাদের যে কোনো ভিডিও দেখবে ট্রাফিক সোর্স যেটা থাকে সেখানে দেখবে ইউটিউব রেকমেন্ড করে, সেমভাবে কিন্তু এখানে আমাদের ফেসবুকেও ফেসবুক কিন্তু রেকমেন্ড করে নতুন নতুন অডিয়েন্সের কাছে। তো এইটা যদি তোমাদের কোনো এরর সাইন থাকে বা কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু তোমাদের পেজে বলো বা প্রোফাইলে বলো সেখানে কিন্তু তোমাদের রিচ পাঠাবে না, রেকমেন্ড করবে না, নতুন নতুন অডিয়েন্সের কাছে কিন্তু তোমার ভিডিও বলো বা ফটো বলো সাজেস্ট করবে না, ঠিক আছে। এরপরে তোমরা ব্যাক করবে। ব্যাক করার পরে এখানে মনিটাইজেশন টুলসটাও দেখবে, মনিটাইজেশন টুলসও দেখো এখানে অ্যাক্টিভ আছে, আমার এখানেও কিন্তু কোনো ইস্যু নেই, এখানে কোনো ইস্যু নেই, ঠিক আছে, একদম ওকে আছে। এখানে তোমাদের ছোট্ট একটা টিপস বলি, তোমাদের প্রোফাইল বা তোমাদের পেজে কোনো রকম কোনো ইস্যু থাকলে তোমরা একটাই জিনিস খেয়াল রাখবে, তোমাদের সেটা কিন্তু 90 দিন পর উঠবে অথবা 1 বছর। আমার পেজে বলো প্রোফাইলে বলো যে কটাতে প্রবলেম দেখা গেছে আমার কিন্তু 1 বছর সময় লেগেছে, 1 বছর পরে কিন্তু সেটা উঠেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা ধরো অন্য কারোর পোস্ট নিয়েও তোমাদের ধরো প্রোফাইলে তোমরা শেয়ার করলে, বা আমাদের হয় না নিউজ ফিডে আমরা শেয়ার করি, সেখানে ধরো প্রোফাইলে ইস্যু আছে কিন্তু পেজেও কিন্তু সেই ইস্যুটা থাকবে, পেজেও কিন্তু রেকমেন্ডেশনে বলো বা মনিটাইজেশনে বলো সেই ইস্যুটা থাকবে এবং 1 বছর পরে কিন্তু সেই ইস্যুটা উঠবে, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম। এই ডিটেলস নিয়ে প্রচুর আমাকে সবাই কমেন্ট করো যে এখানে আমাদের পেজে একটা ইস্যু আছে, তো ইস্যুটা কিন্তু 1 বছর পর ওঠে। তো তোমরা কন্টিনিউ কাজ করে যাবে, তোমরা লাইভ প্রপারভাবে করবে, ভিডিও প্রপার আপলোড করবে এবং যেগুলোর দ্বারা তোমাদের ইস্যু আছে মনে হচ্ছে বা যে ভিডিওগুলোর জন্য তোমাদের ইস্যু আছে সেই ভিডিওগুলোকে ডিলিট করে দেবে, ঠিক আছে। তো যাই হোক, এরপরে ব্যাক করবে, ব্যাক করার পরে এখানে তোমরা প্রোফাইল স্ট্যাটাস তো চেক করে নিলে। এরপরে তোমাদের আরও একটা জিনিস চেক করতে হবে, যেটা হচ্ছে এখন বর্তমানে এই মনিটাইজেশন অপশানে তোমরা দেখবে স্টার সেট আপ এসে গেছে, সাবস্ক্রিপশন এসে গেছে, content monetization দিয়ে দিয়েছে, তাও কিন্তু তোমাদের ব্যাংক সেট আপের অপশান দিচ্ছে না। তো ব্যাংক সেট আপের অপশানটা কখন দেবে? ব্যাংক সেট আপের অপশানটা এটা কিন্তু আপডেট হয়ে যায়। তো ধরো তোমাদের $100 কমপ্লিট হয়ে যায় বা $10 কমপ্লিট হয়ে যাচ্ছে, তখন কিন্তু দিতে পারে। সঙ্গে সঙ্গে কিন্তু এখন নতুন যে অ্যাকাউন্টগুলো হচ্ছে সেখানে কিন্তু ব্যাংক সেট আপের অপশান কারোর দিচ্ছে না। এখানে কিন্তু তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটা সময় কিন্তু ওটা আপডেট হয়ে যাবে, সেটা তোমাদের কিছু ডলার জমলে সেখানে কিন্তু ব্যাংক সেট আপের অপশান ওরা দিয়ে দেয়। তো তখন তোমরা ব্যাংক সেট আপ করতে পারবে এবং ট্যাক্স ভেরিফাই করতে পারবে, ঠিক আছে? আশা করছি এটা ক্লিয়ার করতে পারলাম। এইবার বলি এই যে আমার প্রোফাইল বা আমার পেজে আমি কেন ভিডিও আপলোড করি না। দেখো ফেসবুকে কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার থাকে ফেসবুক থেকে আর্নিং করার জন্য, কারণ কি তোমাকে ফটো পোস্ট করতে হবে, স্টোরি পোস্ট করতে হবে এবং ভিডিও যদি পোস্ট করো সেখানে তোমাকে 1000, 2000, 3000 এরকম ভিউজ আসলে তবে হয়তো 1 সেন্ট কি 2 সেন্ট এরকম করে দেয়। আমার আইডিয়া যতটা, আমি ফেসবুকে অতটা কাজ করি না। তো সেক্ষেত্রে তোমরা যারা প্রপার আর্নিং করতে চাইছো ফেসবুক থেকে তারা কিন্তু ফটো পোস্ট করো। আমি দেখেছি একটা ফটো পোস্ট করলে সেখানে আমার 1 সেন্ট হয়ে যাচ্ছে, কিন্তু একটা ভিডিও পোস্ট করলে সেখানে ভিউজ হলেও 1 সেন্ট তোলা খুব মুশকিলের ব্যাপার হয়ে যায়। তো আমার ওই সময়টা থাকে না, যার জন্য আমি ফেসবুকে কাজ করি না, ইউটিউবেই আমি ফোকাস করেছি এবং ইউটিউব থেকেই আমার মোটামুটি ভালো আর্নিং হয়ে যায়, যার জন্য আমার আর ফেসবুকে মুভ অন করার দরকার পড়ে না। কোনো সময় যদি প্রয়োজন হয়, কোনো সময় যদি অন্য কন্টেন্ট নিয়ে কাজ করি তাহলে মনে হয় যে ফেসবুকে কাজ করাটা আমার বেটার হবে। তবে আমি একটা জিনিস দেখেছি, ইউটিউব রিলেটেড ভিডিও কোনো ফেসবুকে দিলে সেটা খুব একটা গ্রো করছে না, তো যার জন্য আমি আর এখানে কাজ করি না। তো এটাই বলবো তোমাদের, তোমরা সবার প্রথম চেক করে নেবে তোমাদের এই যে প্রফেশনাল মুড কিন্তু অবশ্যই অন করতে হবে। আরেকটা জিনিস এই কথা বলতে বলতে মনে পড়লো, যেটা অনেকে বলে প্রফেশনাল মুডই অন হয় না, প্রফেশনাল মুডের অপশানটাই আসে না। এই অপশানটা কেন আসে না? একটা প্রোফাইলের আন্ডারে যদি তোমরা আরও একটা প্রোফাইল অন করো তাহলে কিন্তু সেটাতে প্রফেশনাল মুড অন হবে না, নতুন করে কিন্তু ক্রিয়েট করতে হবে, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, দেন তারপরে কিন্তু তোমাদের প্রফেশনাল মুড অন হবে। আর একটা জিনিস এখানে আমি তোমাদের বলে দিই, যাদের হচ্ছে পে আউট সেট আপে কোনো ভুল হয়েছে, ব্যাংক সেট আপ করতে গিয়ে তোমাদের নাম ভুল হতে পারে, প্যান কার্ডের নাম্বার ভুল হতে পারে বা ডেট অফ বার্থ ভুল হতে পারে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ক্রোম ব্রাউজার থেকে তোমাদের পেজটা বা প্রোফাইলটা ওপেন করতে হবে। ওপেন করে ওখানে পে আউট হেল্পসে গিয়ে তোমাদের নতুন একটা পে আউট অ্যাকাউন্টসের জন্য বা পে আউট সেট আপের জন্য ওদের কাছে মেল পাঠাতে হবে, ওদের কাছে জাস্ট একটা নথি দিতে হবে। ওরা তোমাকে 2-3 বার এটা করলে তোমাদের ওখানে দেখবে একটা নতুন পে আউট সেট আপের অপশান আসবে, ওটা তোমার মেল বক্সে চলে আসবে। তো সেখান থেকে তুমি কিন্তু আবার নতুন করে পে আউট সেট আপটা করতে পারবে। এই যে পে আউট সেট আপটা, এটা যদি তোমরা না করতে পারো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। হ্যাঁ অবশ্যই এর জন্য আমি ফিজ নিয়ে থাকি, তো আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।